দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার উনিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর আপনারা দেখাবো দর্শক আমরা শুকনো হাড্ডি গরুগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। আর হাটে কিন্তু একবারে শেষ সময় গরু কিন্তু কমে গিয়েছে দর্শক, আর ভিতরে একটু ধারণা দিচ্ছি। মন খারাপ তো, বেচা কিনা হলো না?
মোটামুটি ভাই
কটা ছিল মোটামুটি?
একটা বিক্রি হয়েছে।
আট দাঁত বয়সের গরু কিন্তু একটা দেখছি দর্শক, ছোট টাইপের কিন্তু।
বাবা বুড়ি না, দাঁত গুলা দেখিস না কেন? দাঁত গুলা দেখ।
এই ভাইরা কিন্তু দেখতেছি দর্শক। ভাই চাচ্ছেন কেমন এটা?
শেষ বেলায় চার দাম ভাই ছত্রিশ দাম, আগামী চল্লিশ বিয়াল্লিশ চাষি আপনি কোন ভাই তাহলে হবি।
ছত্রিশ। পঁচিশ হাজার একদিনে বাছুরও হয় না মনে হয়। কত বেচা কিনা কেমন
বাজার ছাড়া টাকা দাম বললো, মানে একবারে তেত্রিশ দাম করে গরুর। বাজার ছাড়া হতে টাকা দাম।
দর্শক? বলেছে যে তেত্রিশ কিন্তু দাম দিচ্ছে এটির, আর পঁচিশ পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে। কই গরু কই সালাম ভাই, গরু নাই? এটা কি অসুস্থ পড়ে গেছে? চাচা বেচা কিনা হলো না?
ঠিক আছে বা তিনটে
তিনটা বিক্রি করলেন, তাও মন খারাপ অবস্থায় আছেন যে, মন তো তাও খারাপ মনে হচ্ছে, ফ্রেশ আছে।
না ওদের সব নয়,
ও আচ্ছা আচ্ছা। এই জোড়া কেমন বানাইছিলেন এটা?
এই এটা দুই হাজার কয় বত্রিশ,
বত্রিশ। আর এটা
এটা
এক হাজার বেশি না? নয় হাজার উনচল্লিশ। দর্শক এগুলো কিন্তু আট দাঁত হবে, আট দাঁত বয়সের কিন্তু। ভাই ব্যবসা বাণিজ্য হচ্ছে
হচ্ছে ভাই টুকটাক চলো স্যার।
টুকটাক? আচ্ছা, এটা কি দাঁতছে না অদাঁত?
হ ভাই দুই দাঁত, বাচ্চা দেয় নাই ভাই, দাম
দুই দাঁত। বাচ্চা দিছে। এগুলা কিন্তু এখনো তলা বাইরে নেই, তার মানে বাচ্চা কিন্তু দেয়নি দর্শক। বকনা অবস্থায় কিন্তু দাঁতালো, দুই দাঁত মোটা দাঁত।
কুরবানির জন্য উপযোগী ভাই।
কুরবানির জন্য দারুণ উপযোগী বাচ্চা, হ্যাঁ বাচ্চাই বলা চলে। কেমন চাইছিলেন দাম এটার?
দাম আটত্রিশ আছে, মানুষ বলতেছে বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ, দুই দাঁত বস,
আমি আমার টার্গেট সাড়ে তেত্রিশ চৌত্রিশ হলে বিক্রি করবো।
সাড়ে তেত্রিশ চৌত্রিশের ভিতরে বেচা কিনা টার্গেট ছিল দর্শক। আর এ পাশে যা দেখছি এখানে কিন্তু ঢাকার ভাইরা কাটাই মাল কিনছে অলরেডি।
বিয়ে বড় বড় ভাই, বিয়ে বড় বড় ঠিক আছে।
হ্যাঁ নিচ্ছি ভাইকে নিচ্ছি।
এ বিয়ে তল বাগার আনাটা দেখাও তো।
দর্শক এই যে দেখছি কিন্তু আমরা, আর শেষ সময় দর্শক চলে যাওয়ার কিন্তু ধুম পড়ে গেছে। পুরো হাটটা কিন্তু দেখতে পাচ্ছেন গরু শূন্য কিন্তু হাট অলরেডি হয়ে গেল। আর এই গরুগুলি কিন্তু একটু দেরিতে বাসায় যায়, অর্থাৎ শুকনো হাড্ডি গরুগুলি কিন্তু একটু লং টাইম ধরে থাকে দর্শক হাটে। তিনটার পরেও কিন্তু শীতের সময়ে পাবেন, আর অন্যান্য বড় দিনগুলিতে কিন্তু চারটার পরও পাওয়া যায়। বিয়াল্লিশ দাম করছে, তাও দেন নাই,
ওটা এনে কিনেছে তো আগে দিবা।
বলতেছে যে বিয়াল্লিশ দাম দিচ্ছে, তাও দেয় না। ভাই বেচা কিনা কেমন করলেন আজকে?
টুকটাক চলতেছে ভাই,
বাজার কেমন এখনো? গরু তো এখনো বাজার একটু ছাড় না।
বাজার ভালোই আছে।
এটা বয়স কি ছ দাঁত না বেশি?
ছয় দাঁত করে ভাই তোমার।
দুইটাই ছ দাঁত বয়সের দর্শক, মোটামুটি কিন্তু সিঙ্গেল বডির এগুলা। এটা জোড়া তো না? জোড়া তো একই দাম।
হ্যাঁ জোড়া
কেমন চাইছেন এগুলা?
আশি বিরাশি কয়,
আশি বিরাশি কাস্টমার। আর আপনার টার্গেট কেমন ছিল?
পঁচাশি।
পঁচাশির ভিতরে। ছ দাঁত বয়সের করে দর্শক, পঁচাশির ভিতরে কিন্তু বেচা কেনার মাপ। মোটামুটি কিন্তু গরু ভালো এগুলা, তবে সিঙ্গেল বডির। আর যা দেখছি এগুলো কিন্তু সবগুলি আমাদেরই লোক, আশেপাশে কিন্তু বাইরের ব্যাপারীদের কম দেখি। এই পাশে যেটা দেখছিলাম সেটাই কিন্তু দেখাশোনা হচ্ছে। ভাই ভালো আছেন?
ভালো আছে নি? কাটনি অবস্থা, হাটের অবস্থা খুব একটা ভালো নয় ভাই।
কি অবস্থা?
চারটা নিয়ে এসেছিলাম, বিক্রি করলাম, সব শেষ।
না সব শেষ।
হয় এটা দাম দিলাম, দাম দিলাম তিরিশ হাজার,
আর এগুলা কি দাম দিলেন এগুলার? চাচা বলে তো আরো বেশি দেয়, চৌত্রিশ চেয়ে চাইছে না, চাওয়া দাম কিন্তু চৌত্রিশ দর্শক।
চারশো চৌত্রিশ হাজার।
এই যে ভালো আছেন? এই ভাই তো দাম বেশি চাই গরুর, কেমন চাইছেন দাম এটার? হ্যাঁ বয়স তো আট দাঁত, আট দাঁত বয়সের দর্শক, পঁয়তাল্লিশ কিন্তু চাওয়া দাম। বলে কেমন ভাই? একচল্লিশ। তাহলে পঁয়তাল্লিশের ভিতরেই বেচা কিনা টার্গেট, পঁয়তাল্লিশের ভিতরে কিন্তু বেচা কিনা মাপ দর্শক। এই পাশের একটা কিন্তু চাচা দেখি, চাচা বক না এটা না যাচ্ছে? দুই দাঁত মনে হয় হয়েছে না, বাচ্চা দেয়নি দর্শক, বাচ্চা ছাড়াই দুই দাঁত বয়সের বাচ্চাই বলা চলে এগুলো। এ কেমন চাইছিলেন এটা দাম?
দাম দাম করে তেত্রিশ
হ্যাঁ তিরিশ পর্যন্ত দাম দিয়েছে। আর আপনার টার্গেট কেমন ছিল বেচা কিনা?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশের ভিতরে বেচা কিনা। কাস্টমার তো নাই, কাস্টমার শুন।
নাই।
হ্যাঁ
সাক্ষাৎ করলেন। এই গরুটা নিয়ে আসছে জোড়া পঁয়ষট্টিতে, দাম করতেছে ষাট ভাঙে, মানে মাথায় হাত।
পঁয়ষট্টি দে, ষাট ভাঙি
আজকাল লস আর লস বড় ভাই।
জোড়াটা কেমন দামে বিক্রি করলেন এটার সঙ্গে?
জোড়াটা ওটা ওটা বিক্রি হয়েছে আপনার বত্রিশ হাজার, আর এটার দাম করতেছে তিরিশ, তাহলে বাষট্টি, তিন হাজার টাকা কোনো ঘাটতি দিয়ে আসি ভাই।
তিরিশ। এখনো তিন হাজার ঘাটতিতে আছে। তাহলে কিন্তু বয়সের বাচ্চা দর্শক, কুরবানি উপযোগী সামনে
হ্যাঁ, কুরবানির সামনে উপযোগী বাচ্চা ভালো।
লোড দিলে কিন্তু এগুলো দারুণ কোয়ালিটিতে চলে আসবে।
আমার ভাইটা না ভিডিও, আর এই যে চাচারা না ভিডিও করেন না, এটা এটা কষাই, ইনি একজন কষাই, বড় মাপের কষাই।
না এগুলো চাচাদের রেগুলার থাকে। আচ্ছা ভালো আছেন? মাংসের রেট কেমন কিনতেছেন এখন?
এখন সাড়ে ছয়শো,
সাড়ে চব্বিশ।
টাকা ছয়শো টাকা তো ব্যবসা।
ছয়শো পঞ্চাশ, ছয়শো চল্লিশ, আর ছয়শোর নিচে কিনা লাগবে।
আপনারা কিনতেছেন কেমন মন? ছয়শোর নিচে কিনে, মানে চব্বিশ ভাঙে আর কি মন। আচ্ছা আচ্ছা, সাড়ে তেইশ করে মোটামুটি পড়ছে, আমরাও কিনতেছি দেখতে।
আজকে সন্ধ্যার সময় পাবেন এলা ভিডিও।
আর দেখছি কিন্তু দর্শক আমরা শেষ সময়। ভালো আছেন ভাই? কি অবস্থা, বেচা কিনা হলো না?
ভাই বেশি মানে এক নাই
শেষে একটা এটার সঙ্গে জোড়াটা বিক্রি করলেন, এটা কেমন চাওয়া ছিল? এটা কেমন আশা কেমন ছিল?
হলে না দিন সমান হলে।
সমান চল্লিশ, চল্লিশ টার্গেট কিন্তু চল্লিশ দর্শক। এই যে সদাত না আট দাঁত ভাই? নতুন জোয়ান, আট দাঁত বয়সে। আর এই পাশে কিন্তু দেখছে, কত বলছেন, কত বলছেন এটা?
ও ভাই এটা দাম পঁয়ত্রিশ ভাঙি লাগেছে ভাইরা, ভাঙে না।
কত চাই ভাইরা শেষে?
বিয়াল্লিশ ছয়।
বিয়াল্লিশ, পঁচিশ, অনেক তো বেশি, কম বেশি পাত্তা নাই না।
কি না পাত্তা নাই ভাই।
দর্শক শেষ সময় ছিলাম এই বাসটাতে, আর দেখলেন কিন্তু ছোট ছোট গরুগুলি কিন্তু বেশি আছে, মোটা বড় সাইজের গরুগুলি কিন্তু একটু আমদানি শেষের দিকে কম দর্শক, বেচা কিনা কিন্তু মোটাই হয়ে গেছে। আর এই পাশে কিন্তু শাহ আলম ভাইকে দেখছি, কি অবস্থা?
বাজারের অবস্থা ভাই ঝাপ ঝাপা।
আপনার নাম্বারটা দেন তো শেষে।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. আমরা কিন্তু চলে গেলাম দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।